আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel three M media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার স্টিক কালেকশন। আর স্পেশালি আপনাদেরকে বলে দিই, আজকে আমি চলে এসেছি আন্তর্জাতিক জামদানী তাঁতবস্ত্র বিজয় মেলা দু হাজার উনিশে। আর এটার লোকেশনটা বলে দিই, এটার লোকেশনটা হচ্ছে আপনাদের ঢাকা এয়ারপোর্টের সংলগ্ন হাজি ক্যাম্পে। যে কাউকে বললে কিন্তু আপনাদের দেখিয়ে দিবে। আর এই মেলায় এসে আমি আপনাদের কাছে যে কালেকশনগুলো দেখাবো সেগুলো হচ্ছে Artificial Flower কালেকশন, যেগুলো বাজেটটা শুরু হচ্ছে সর্বনিম্ন বিশ টাকা থেকে, এরপরে উপরে বিভিন্ন রেঞ্জের আছে। এখানে কিছু ফ্লাওয়ার বেসও পাওয়া যাবে। সো একটা ভাইয়া আছে যে আমাকে কিন্তু হেল্প করবে প্রত্যেকটা কালেকশন দেখাতে এবং দাম বলতে। ঠিক আছে, আমাদের সাথে একটা ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া নামটা একটু বলে দেন।
মোহাম্মদ মঈনুদ্দিন।
আচ্ছা, আমাদের সাথে আছে নুরুদ্দিন ভাইয়া। তো মইনুদ্দিন।
মঈনুদ্দিন।
আচ্ছা, সো ভাইয়ার কথা মতে এইখান থেকে আমি যে কোনো মানে এক পিস কিনতে পারি, এগুলো বিশ টাকা করে না?
জি, যে কোনো আইটেম এগুলো বিশ টাকা।
আচ্ছা, সো আপনি ওখান থেকে একটা নেন তো স্টিক। আচ্ছা, এখানে দর্শকদের দেখে দিই, ওয়ান মিনিট আপনি তো একটু রাখেন।
এই যে এগুলো বিশ টাকা পিস, বিশ টাকা।
ভাইয়ার হাতে যেটা আছে ওটাতে দুইটা করে ফুল পাওয়া যাবে, এরকম বিভিন্ন কালার হবে। আপনারা দেখেন pink colour, red colour, purple colour, এরকম মোটামুটি অনেকগুলো ফুল হবে, যেগুলো পার পিস আর কি দুইটা ফুল হবে বিশ টাকা। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা একটা তুলেন তো আপনি। আচ্ছা, এখানে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে তিন চার পিসের মতো ফুল হবে। তো এখানে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিই, খুব সুন্দর অনেকগুলো একসাথে আছে। পার স্টিক কিন্তু বিশ টাকা করে পড়বে। আচ্ছা, এগুলো একটা তুলেন। আচ্ছা, এখানে হচ্ছে সিঙ্গেল একটা গোলাপ, ঠিক আছে? এই গোলাপের মধ্যে অনেকগুলো কালার হবে, ইয়েলো আছে, পিঙ্ক আছে, হালকা পিঙ্ক আছে, ব্লু আছে, এরকম অনেকগুলো কালার, পার পিস বিশ টাকা করে পড়বে।
ছয়শো একই রেট, এগুলো একই রেট।
আচ্ছা, এখান থেকে একটা দেখি, এখান থেকে।
এগুলো এই যে,
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আছে যেটার মধ্যে কিন্তু গোল্ডেনের একটা কাজ আছে, অনেক সুন্দর, তিন চারটা করে ফুল হবে। এখানেও অনেকগুলো কালার আপনারা পাবেন, তিন চারটা একসাথে পাঁচটা মিলিয়ে নিলে মনে হয় যে আপনার একটা সুন্দর ফুলদানিতে সাজানো যাবে, বিশ টাকা।
জি, এই যে এগুলো এই সিস্টেম,
আচ্ছা, এখানে আরেকটা ফুল আছে যেটা তিনটা ফুল হবে, কালারও হবে অনেকগুলো, বিশ টাকা এই স্টিকটার দাম। দেখেন এখানে কিন্তু অনেকগুলো ফুল আছে, বিশ টাকা। আচ্ছা, এখানে আরেকটা আছে, এটার মধ্যে একই কালারের ফুল, তিনটা লাল আছে, এরকম তিনটা আপনারা হলুদ, নীল, পার্পল যে কোনো কালার আপনারা দেখতে পারেন, বিশ টাকা। আরেকটা ফুল আছে, আচ্ছা এই ফুলটা আপনারা দেখতে পারেন বিশ বিশ টাকা করে স্টিক, দুইটা কালারের ফুল, এটাতেও অনেকগুলো কালার আপনারা পাচ্ছেন। আচ্ছা ভাই, এই ফুলটা তুলেন, এই যে যে।
এটা কালার আছে।
আচ্ছা, এখানে অনেক সুন্দর একটা গোলাপ আছে, দেখেন গোলাপটার সাইজটাও বড়, আবার খুব সুন্দর গ্লিটারের কাজ আছে, কালারও হবে অনেকগুলো, মাত্র হচ্ছে বিশ টাকা করে স্টিক। আচ্ছা, ওখান থেকে রেড গোলাপটা দেখি, একটা স্টিকে কতটা ফুল আছে, এটার জন্যই কিন্তু ভাইয়াকে দিয়ে এত কষ্ট করাচ্ছি। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এগুলো কি প্লাস্টিকের না কাপড়ের?
কাপড়ের এগুলো চাইনিজ থেকে, চাইনিজ
কাপড় আর প্লাস্টিকের। আচ্ছা, এগুলো হচ্ছে পার পিস বিশ টাকা, এটা শুধু রেড কালারই হবে। আচ্ছা, ওই বড় সাইজের যে ডালিয়াটা, হ্যাঁ এখানে এই ডালিয়া ফুলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা স্টিক লং হবে, আর এটা পার পিস হচ্ছে বিশ টাকা, আপনারা কিনতে পারেন। ফুলের কালার দেওয়া যাবে তিন থেকে চারটার মতো।
পাঁচটা
আচ্ছা, তারপর আপনি ওই সাইডে চলে যান, যান যান। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা ফ্লাওয়ার স্টিক আছে, আচ্ছা, এখানে ভাই আমাদেরকে যে দেখাচ্ছেন পাতা সমেত দুই তিনটা করে ফুল হবে, এরকম কালারও হবে, এবার ক্যাটাগরি আছে এটার মধ্যে, এই যে বিভিন্ন ফ্লাওয়ার আছে। এই যে ভাইয়া কিন্তু দেখাচ্ছেন আমাদেরকে, এগুলো হচ্ছে বিশ টাকা করে পড়বে পার পিস। আচ্ছা, ওইটা ওই ফুলটা দেখি। আচ্ছা, এগুলো আপনারা দেখতে পারেন, এগুলো কিন্তু পার পিস হচ্ছে বিশ টাকা করে। কালার অনেকগুলো আছে, সুন্দর হচ্ছে ফুলটা, অনেক স্মার্ট দেখতে। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আছে খুব বড় সাইজের একটা ডালিয়া, কালার আছে অনেকগুলা, ঠিক আছে, বিশ টাকা। তারপর আচ্ছা, তারপরে আরেকটা ডালিয়া আপনারা দেখতে পাচ্ছেন, এটার মধ্যেও কিন্তু আপনার দেখেন হলুদ, তারপরে গোলাপি, সাদা, এরকম কালার হবে, বিশ টাকা। আচ্ছা, তারপরে আরেকটা দেখতে পাচ্ছেন অনেকটা শাপলা ফুলের মতো, পদ্ম ফুলের মতো, এটাও বিশ টাকা করে পড়বে পার স্টিক। ওই যে পান পাতার ওটা নেন তো ভাইয়া। হুম। আচ্ছা, এই যে এখানে এটা দেখতে পারেন, এটাও কিন্তু হচ্ছে বিশ টাকা। দেখেন অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, ওই সাইডে আপনি চলে যান, এই সাইডে অনেকগুলো দেখা হয়েছে, সাইড পিস। আচ্ছা, ওই কর্নার থেকে দেখাতে শুরু করেন, পার্পল কালারটা নিতেন। আচ্ছা, এখানে যে ফুলটা আপনি দেখতে পাচ্ছেন, দেখেন এখানে দুইটা ফুল আছে একসাথে, এরকম অনেক সুন্দর সুন্দর কিছু ফুলের কালেকশন কিন্তু আছে। আমি একটু কাছ থেকে দেখাবো, ঠিক আছে। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু ফুল আছে, এগুলো হচ্ছে পার পিস বিশ টাকা করে। আচ্ছা, এখানে আরেকটা ফ্লাওয়ার স্টিক আছে, এটা হচ্ছে বিশ টাকা করে, দুইটা করে তিনটা করে ফুল উঠবে, অনেকগুলো কালার আছে, মাল্টি কালার ম্যাচিং করে নিতে পারেন। আচ্ছা, এটা দেখবো Side please.
জরি ফুল, এই যে জরি।
এখানে একটা জরি ফুল আছে, এটাও বিশ টাকা আপনারা পাবেন। এতটুকু হচ্ছে বিশ টাকা হবে এক একটা স্টিকে, তিন চারটা কালার আছে, ম্যাচিং করে নিতে পারেন। এখানে ছোট ছোট গোলাপ আছে, এটা দেখা হয়েছে, এটাও দেখা হয়েছে, এগুলো দেখান।
এটা দেখছেন? জি জি জি।
আচ্ছা, এই যে এটা আপনারা দেখতে পারেন, এগুলো কিন্তু হচ্ছে পার পিস আপনার বিশ টাকা এক একটা গোলাপের দাম। আর এটা দেখা হয়েছে।
না, এটা দেখ।
আচ্ছা, এখানে আরেকটা হচ্ছে আপনাদের জন্য, এই যে এগুলো হচ্ছে বিশ টাকা করে। সো আমরা কিন্তু বিশ টাকার কালেকশন গুলো দেখলাম, ঠিক আছে। এবারে আমরা একটু সামনের দিকে চলে যাই। আচ্ছা ভাইয়া, এগুলো তো ফুলদানি সমেত না, এগুলো পুরোটা প্লাস্টিকের?
জি, এগুলা দুইশো পঞ্চাশ টাকা।
ছোটগুলো ওগুলো কত? এটা হচ্ছে দুইশো পঞ্চাশ, পুরোটা হচ্ছে প্লাস্টিকের।
পঞ্চাশ টাকা।
নিচের এটা কি প্লাস্টিক?
হ্যাঁ, প্লাস্টিকের।
আচ্ছা প্লাস্টিক। আচ্ছা, উপরের যেটা একটু বড় সেগুলো কত করে?
এগুলো ছয়শো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে ছয়শো টাকা।
এই যে এগুলো।
দেখতে পাচ্ছেন অনেক মরিচ টরিচ, অনেক ফল টল ধরে আছে।
আর এগুলো দুইশো পঞ্চাশ।
আর তার উপরে যে ফুলদানিগুলো, এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ। হ্যাঁ, আর এগুলো সিঙ্গেল গোলাপ একশো পঞ্চাশ।
দেখেন এগুলো হচ্ছে আড়াইশো। আচ্ছা, এগুলো হচ্ছে সিঙ্গেল একশো পঞ্চাশ। আচ্ছা, এই যেটা হচ্ছে একদম মেরুন কালারে, এরকম একটা ফুল কিন্তু ভ্যালেন্টাইন্স ডে আপনার প্রিয় মানুষটাকে দিতে পারেন বা এমনিতেও গিফট করতে পারেন, কারণ যে তাজা যে ফুল সেটা কিন্তু একটা টাইমে শুকিয়ে ঝরে যাবে, বাট এটা কিন্তু ঝরবে না। অনেকগুলো কালারে কিন্তু পাবেন এটা, আপনার রেড আছে, পার্পল আছে, মেরুন আছে, ঠিক আছে, অনেক নাইস নাইস কিছু কালারে আছে। আচ্ছা ভাই, এই ফ্লাওয়ার ভেজগুলোর দামটা একটু বলে দেন, এই যে ফুলদানিগুলার,
এগুলো হলো যে দুইশো পঞ্চাশ।
এগুলো দুইশো পঞ্চাশ করে। আর আচ্ছা, ওগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ, আর উপরে একশো টাকা করে।
হ্যাঁ, আর ওগুলো তিনশো পঞ্চাশ। আর এগুলো একশো টাকা। একশো, জি।
ওকে, তো ওখানে ফ্লাওয়ার স্টিক গুলো দেখে আমরা, ওই যে নিচে বড়টা এটা হচ্ছে সাতশো টাকা।
আর ওটা হলো সাতশো টাকা। হ্যাঁ, বড়টা সাতশো, আর ওই পাশে যেটা আছে ওটা এক হাজার টাকা।
আচ্ছা চলেন আমরা ওটাও দেখি গিয়ে, একটু ঘুরে গিয়ে আমরা দেখে নেই। দর্শক, এখানে খুব সুন্দর একটা পানির ফোয়ারাতে কিন্তু পানি আর কি বেরোচ্ছে। আমার মনে হয় সামনে লাইটিং হবে, কালারিং হবে।
ঠিক আছে। আচ্ছা ভাই, স্ট্যান্ড এই ফুলদানিগুলো কত করে?
এটা স্ট্যান্ড, শুধু স্ট্যান্ড হলো যায় এক হাজার টাকা।
শুধু স্ট্যান্ডটাও হবে এক হাজার। এটা কি স্টেনলেস স্টিলের উপরে কালার?
হ্যাঁ, স্টিলের। জি।
আচ্ছা, স্টিকগুলো কোনটা কোনটা কত?
আর স্টিক এগুলো দুইশো টাকা পিস।
এটা হচ্ছে দুইশো টাকা, একটা দুইটা তিনটা চারটা পড়বে দুইশো টাকা।
এটা দুইশো, এগুলো হলো যায় তিনশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে গোলাপ ফুলের যেটা, এখানে কালো রং হবে, মেরুন কালার হবে, এগুলো কত?
হ্যাঁ, কালো আছে, মেরুন আছে, এগুলো তিনশো টাকা পিস।
সাদা আছে, এগুলো তিনশো করে পিস, অনেক সুন্দর কিন্তু।
এই যে এগুলো একই রেট, এটাও একই রেট।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ এবং ফুলগুলো অনেক প্রাণবন্ত, দেখতে কিন্তু অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ করে স্টিক। আচ্ছা ভাইয়া, এই যে এখানে কিন্তু আরো কিছু ক্যাটাগরি আছে, যেমন এই যে এগুলো কত করে?
হুম, একই রেট। একশো পঞ্চাশ করে এগুলো আছে, দুইশো পঞ্চাশ করে আছে।
আচ্ছা, এটা আপনার হাতেরটা কত?
এটা একশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এই যে এক একটা স্টিক, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ। আচ্ছা, এই যে বড় ফুলটাতে দেখতে পাচ্ছি এটা,
হুম, এটা দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা হবে দুইশো পঞ্চাশ টাকা, এটাতে তিন থেকে চারটা ফুল হবে। আচ্ছা, এখানে তিন থেকে চারটা ফুল হবে আপনার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, দুইশো, দুইশো টাকা।
এটা দুইশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে এখানে আমি দেখে দিই, এখানে কিন্তু এখানে এই যে এগুলো কত করে?
এগুলো একশো পঞ্চাশ,
আচ্ছা, এই স্টিকটা আপনি একটু হাতে নেন, একশো পঞ্চাশ। ওকে, যেখানে ভাইয়ার হাতে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো যে বলছিলেন তিনশো না কত করে জানি, ওগুলো এখান থেকে যেটাই নিবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। এই এই যে
ওকে, দেখতেই পাচ্ছেন যে খুব এক্সেপশনাল কিন্তু এবং খুব সুন্দর, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে।
লাগান যায়, এদিকে দাও। হুম,
ওকে, এই যে এখানে জরি যে স্টিকটা,
আছে না একটা,
জরি স্টিকটা এগুলো কত করে ভাইয়া?
এগুলো দুইশো পঞ্চাশ টাকা। এই
আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ। দেখতেই পাচ্ছেন একটা স্টিকই কিন্তু একটা ফুলদানির জন্য এনাফ, দুইটা মাল্টি কালারে হবে। আর ওখানে যে টিউলিপের যে আপনার এই যে স্টিকগুলো, এই যে
এগুলো একশো পঞ্চাশ করে। এই।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ করে। তো দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে একটা স্টলে মাত্র বিশ টাকা থেকে শুরু করে মোটামুটি তিন চারশো না তিন চারশো টাকার মধ্যে এবং ফুলদানির দাম হাজারের মধ্যেই কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। সো দর্শক, আপনারা যদি মনে করেন যে না আপনারা আন্তর্জাতিক জামদানী তাঁতবস্ত্র বিজয় মেলা দুই হাজার উনিশে আসবেন, তাহলে কিন্তু আপনারা এই স্টলে কিন্তু চলে আসতে পারেন। রিজনেবল, একদমই সীমিত বাজেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনারা ফ্লাওয়ার আইটেম পাবেন, Artificial Flower, যেগুলো কিন্তু আমাদের হোম ডেকোরেশনের কাজে লাগবে। আর এখানে কিছু ফ্লাওয়ার ভেসও পেয়ে যাবেন যেগুলো হোম ডেকোরেশনের কাজে লাগাতে পারবেন। তো দর্শক, ভালো লাগলে আপনারা ভিডিওটা লাইক দিতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর অবশ্যই অবশ্যই মেলা আসলে এখান থেকে কেনাকাটা করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন কেমন লেগেছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।